আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ রেখে আমরা আজকে একটা ভিডিও করতে যাচ্ছি যে ম্যাট্রেসের সম্পর্কে একটু ধারণা দিব, প্লাস আমরা একটু প্রাইসটা নিয়ে আলোচনা করব বা কোয়ালিটিটা নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা বলতেছি যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ বলতে আপনারা যারা ম্যাট্রেস কিনতে ইচ্ছুক বা ইচ্ছা পোষণ করতেছেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করব যে একটা ম্যাট্রেস কেনার জন্য যে বিশ্বস্তত একটা প্রতিষ্ঠান বা একটু প্রাইস কমের মধ্যে যাদের থেকে কিনতে যাচ্ছেন তারা আমার কাছে নিকট আসতে পারেন এবং এসে বসে থেকে একটি ম্যাট্রেস নিয়ে যেতে পারেন। আমাদের কাছে pocket spring, Bonnell spring, orthopaedic, semi orthopaedic এবং রাবার যেই ম্যাট্রেস চান সবগুলো ম্যাট্রেস অ্যাভেলেবেল। আপনারা আমাদের কারখানায় এসে বসে থেকে আমাদের থেকে ম্যাট্রেসটা তৈরি করে নিতে পারবেন। আমাদের প্রথমে আমরা দেখাচ্ছি একটি পকেট স্প্রিং ম্যাট্রেস, রাজকীয় পকেট স্প্রিং ম্যাট্রেস। দেখুন আমরা 6টি লেয়ার একটি ম্যাট্রেস, পকেট স্প্রিং ম্যাট্রেস প্রস্তুত করে থাকি। প্রথমে আমরা দিচ্ছি একটি ফেব্রিক্স, যেটা একটু হাই কোয়ালিটির এবং ইউরোপিয়ান ব্যাম্বু ফেব্রিক্স বলা হয়। তার নিচে দিচ্ছি আমরা যে হাই কোয়ালিটির যে high density super soft foam বলা হয়, যেটা একদম সফট টাইপের হয়ে থাকে। তার নিচে দিচ্ছি আবার আমরা একটি আপনার যেটাকে সেমি ফিল্ড বা হোয়াইট ফিল্ড বলা হয়। তার নিচে আমাদের আমদানি করা যে পকেট স্প্রিংটি দেখুন কতটা সফট ভাবে এটা কাজ করে থাকে। এই তিনটি লেয়ার এবং ম্যাট্রেসটির নিচের সাইডে এবং আরো তিনটি লেয়ারে মোট 6টি লেয়ার আমাদের প্রস্তুত হয়ে যায় একটি পকেট স্প্রিং ম্যাট্রেস। এই স্প্রিং ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে আমাদের কারখানায় এসে বসে থেকে নিয়ে যেতে পারবেন। এই স্প্রিং ম্যাট্রেসটির সাইজ হয় দুইটি সাইজ, একটা হলো 9 ইঞ্চি উচ্চতা এবং একটি হলো 12 ইঞ্চি উচ্চতা। 6 ফিট বাই 7 ফিটের ক্ষেত্রে আপনার 12 ইঞ্চি উচ্চতাই হয় এবং 5 ফিট বাই 7 ফিটের ক্ষেত্রে আপনার দুইটি উচ্চতা 9 ইঞ্চি এবং 12 ইঞ্চি হয়ে থাকে। আমাদের কারখানায় এসে দেখে আপনার ম্যাট্রেসটি প্রস্তুত করে নিতে পারবেন। আমাদের কাছ থেকে 6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন 12 ইঞ্চি উচ্চতার। দাম প্রাইস পড়বে মাত্র 29,500 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য আপনার 9 ইঞ্চি নেন আর 12 ইঞ্চি নেন দুটোর প্রাইস সেম প্রাইস পড়বে 27,000 টাকা। তারপর আমরা দেখাবো একটি বর্নেল স্প্রিং ম্যাট্রেস। এই স্প্রিং ম্যাট্রেসটি আমরা আমাদের নিজেদের কারখানায় বুনিয়ে থাকি এবং আমাদের দক্ষ কারিগর দ্বারা এটা প্রস্তুত করে থাকি। প্রথমে আমরা দিচ্ছি ফেব্রিক্সটা। আমাদের ফেব্রিক্সটা তিনটি লেয়ারে প্রস্তুত হয়ে থাকে। দেখো প্রথম ফেব্রিক্স, তারপরে ফাইবার, তার নিচে আবার নন ওভেন একটি ফেব্রিক্স দেওয়া থাকে যেটা এটা মলিন হয়ে থাকে। এবং তার নিচে দিচ্ছি আমরা একটি অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে দিচ্ছি একটি হোয়াইট ফেল্ট বা সেমি ফেল্ট, তার নিচে দিচ্ছি আমরা আবার যে আমাদের স্প্রিং এর খাঁচাটা থাকে, দেখুন আমরা কতটা ঘন ভাবে এটাকে বুনিয়ে থাকি। আমাদের দক্ষ কারিগর এটা সুন্দরভাবে প্রস্তুত করে থাকে এবং আমরা এই সাইড গুলো দিয়ে আবার একটি রড মারবো, বর্ডার রড বলে, গ্লাডার মেরে প্রত্যেকটা স্প্রিং প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল করব। তার সেম তিনটি লেয়ার আবার ম্যাট্রেসটির নিচের সাইডে যাবে। এই 6টি লেয়ার আবার প্রস্তুত হয়ে যাবে একটি বর্নেল স্প্রিং ম্যাট্রেস। এই স্প্রিং ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 12,000 টাকা এবং সরি 5 ফিট বাই 7 ফিটের জন্য পড়বে 12,000 টাকা এবং 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে আপনার 14,000 টাকা। তারপর আমরা দেখাবো একটি সেমি অর্থোপেডিক ম্যাট্রেস। এই ম্যাট্রেসটি আমরা আমাদের কারখানায় নিজেরা প্রস্তুত করে থাকি। প্রথমে দিচ্ছি একটি অর্থোপেডিক কটন ফেল্ট এবং তার নিচে দিচ্ছি আমরা ওয়াটারপ্রুফ পিফর্ম, যেটাকে আমরা বলি, এটা কিন্তু ককশিট মনে করে কেউ ভুল করবেন না, এটা ওয়াটারপ্রুফ পিফর্ম, এটা কখনো ভাঙবে না। তার নিচে আমরা দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই তিন লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়ে যায় একটি সেমি অর্থোপেডিক ম্যাট্রেস।
এই ম্যাট্রেসটি আমাদের কারখানা থেকে এসে দেখে বসে থেকে নিয়ে যেতে পারবেন। আমাদের কাছ থেকে এই ম্যাট্রেসটি নিতে পারবেন 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 8,900 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য পড়বে 7,900 টাকা। তারপরে আমরা দেখাবো একটি অর্থোপেডিক ম্যাট্রেস। আমাদের বাঙালিয়ানদের একটা বড় সমস্যা থাকে ব্যাক পেনের সমস্যা। আমাদের ব্যাক পেনের সমস্যার জন্য যাদের বর্ধক্যজনিত সমস্যা থাকে এই ম্যাট্রেসটি খুব একটা উপকারী ম্যাট্রেস। এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 9,500 টাকা। একটু কাট করেন, কাটতেই। এখন আমরা দেখাবো একটি অর্থোপেডিক ম্যাট্রেস, যেই ম্যাট্রেসটি আমাদের বাঙালিয়ান ভাইদের জন্য বা বন্ধুদের জন্য একটু বিশেষ করে প্রয়োজনীয় ম্যাট্রেস। এই ম্যাট্রেসটি অর্থোপেডিক ম্যাট্রেসটা হওয়ার কারণ হলো, প্রথমে আমরা দিচ্ছি একটি অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে দিচ্ছি একটি সলিড 3 ইঞ্চি রিবন্ডেড, যেটা হাই ডেন্সিটি রিবন্ডেড, তার নিচে দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই তিনটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়ে যায় একটি অর্থোপেডিক ম্যাট্রেস। এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে আমাদের কারখানায় এসে নিয়ে যেতে পারবেন 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য পড়বে 9,900 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 8,900 টাকা। আমাদের দিকে হিউজ পরিমাণ কাপড়ের কালেকশন আছে, প্রায় 70 প্লাস কাপড়ের কালেকশন আছে, কালার আছে, দেখে চয়েস করে কাপড়গুলো নিয়ে যেতে পারবেন। তারপরে আমাদের কারখানাটার লোকেশনটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া কেন্দ্রীয় মসজিদের ঠিক পিছনের গলিটাই, বাসা নাম্বার 790/10। আপনি যদি মেট্রো রেলে আসেন তাহলে বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে আসেন না কেন, মেট্রো রেলের কাজীপাড়া স্টেশন এবং মেট্রো রেলের 286 নম্বর পিলারের দিকে দেখবেন ফুলকলি মিষ্টি দোকান বা কেন্দ্রীয় মসজিদ আছে, ওই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে কল করলে আমরা আপনাদের কারখানায় রিসিভ করবো। আমাদের এদিকে হিউজ পরিমাণ রিবন্ডেড এবং ফিল্টার কালেকশন আছে, আপনারা এসে আমাদের সব ম্যাটেরিয়াল স্টকে থাকে, ফিল্ড গুলো এগুলো থাকে এবং রিবন্ডেড এই জায়গায় একটা আছে। এরপর ফুল ফিল্ড, যারা আপনার একটি অর্থোপেডিক ম্যাট্রেস নেবেন যে আমি রিবন্ডেড দিব না, আরো হার্ড দরকার, তাদের জন্য একটি ফুল ফিল্ডের ব্যবস্থা আছে। এবং আমাদের কাছে ওয়াটারপ্রুফ পিফর্ম যেগুলো ওইগুলো স্টকে আছে। এবং আমাদের কাছে এই জায়গায় রিবন্ডেড 3 ইঞ্চি এবং 1 ইঞ্চি যে রিবন্ডেড গুলো সেগুলো অ্যাভেলেবেল আছে। এবং বালিশের ক্ষেত্রে আপনার ইউরোপিয়ান যে পিলো গুলো হয় ডিজাইনেবল, সেই পিলো গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল এবং শিমুল তুলার বালিশ গুলো আমাদের কাছে পাবেন। আমরা নিজেরা এগুলো প্রস্তুত করে থাকি। আমাদের কারখানায় আসলে একটির সাথে আরেকটি আপনারা নিয়ে যেতে পারতেছেন, সেজন্য আমাদের কারখানায় এসে দেখে চয়েস করে নিতে পারবেন। আমাদের 64 জেলা কুরিয়ার সার্ভিস ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি। আপনার বাসার নিচতলা পর্যন্ত আপনার ম্যাট্রেস গুলো চলে যাবে একদম ফ্রিতে। এবং আমাদের যারা ঢাকার ভিতরে আছেন তারা তো আসতে পারতেছেন, যারা ঢাকার বাইরে আছেন তারা আমাদের কারখানায় আসতে না পারলে ভিডিও কলে রেখে, এবং আপনার যারা ঢাকার বাইরে আছেন বা দেশের বাইরে আছেন তারা ভিডিও কলে রেখে আপনার প্রোডাক্টটি আমাদের কাছ থেকে প্রস্তুত করে নিতে পারবেন। এবং যাদের হোম ডেলিভারি ঢাকার বাইরে প্রয়োজন বিভিন্ন জেলা উপজেলায়, তাদের জন্য স্টেড ফাস্ট কুরিয়ার আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে অল্প কিছু চার্জ পড়তে পারে। আমাদের কাছে এসে দেখে না নিয়ে যেতে পারবেন, বা আপনার যদি বলেন যে না আমি এসে দেখবো কিন্তু নিতে পারতেছি না, আমি পরে নিব, আপনার অর্ডার করে গেলে আমরা আপনার অ্যাড্রেসে পৌঁছে দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।